ক্লে অ্যাশের সাথে স্যান্ড বেজের কম্বিনেশনে চমৎকার একটা জামদানি নিয়ে চলে এলাম, যেটা Half Silk মেটেরিয়ালে তৈরি টাঙ্গাইলের অপূর্ব সুন্দর একটা জামদানি Sari, যার ওয়েভিং এ করা আছে চমৎকার সব জারি সুতোর নকশা আর কারুকাজ, যেটা ভেতরে আর বাইরে একেবারে মাখনের মতো স্মুথলি ফিনিশ করা, বোঝাই যায় না কোনটা সোজা পিঠ কোনটা উল্টো। আর আঁচলের শেষ অংশে থাকছে 20 থেকে 24টা নরম সুতোয় তৈরি সিলভার বলড্রপে ঝোলানো চমৎকার সব টাসেলস। চলুন পুরো শাড়িটা একবার দেখে নেই, চোখ বুলিয়ে নেই। পাড়টা কন্ট্রাস্টে গ্রে কালারে আছে এবং পুরো Sari জুড়ে থাকছে ভিন্ন আঙ্গিকে করা সুতোর কাজ, যার সঙ্গে পেজ কালার আর জারি সুতোর অপূর্ব সুন্দর একটা ব্লেন্ডিং আছে। 13.5 হাতের এই জামদানি শাড়িটার শেষ অংশে পেয়ে যাচ্ছেন দারুণ সুন্দর এইরকম একটা ব্লাউজও, যেটা দিয়ে আপনারা লম্বা হাতা করে ব্লাউজ বানাতে পারবেন যারা হিজাব পরেন। আবার যারা প্লাস সাইজ কিংবা ওভার সাইজ আছেন, নিজের মাপ অনুযায়ী ইচ্ছে মতো কাপড় পেয়ে যাচ্ছেন ব্লাউজে, খুব সুন্দরভাবে তাই ব্লাউজটাও রেডি করতে পারবেন। আর কন্ট্রাস্টে খুব সুন্দর একটা ব্লাউজ, যেটা আমার আঁচলের সঙ্গে ম্যাচ করে হয়ে যাচ্ছে। আমার ফোকাসে যেহেতু কোনো ফিল্টার এফেক্টস নেই, কালারটা কিন্তু একদম র আছে। আর এই সুন্দর কালার কম্বিনেশনটা আপনি যে কোনো বয়সের মানুষকে চাইলে উপহারও দিতে পারবেন। তাই জলদি জলদি শাড়িটার জন্য নক করে ফেলতে হবে যদি ভালো লেগে যায়, কারণ এই অপূর্ব সুন্দর শাড়িটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 2450 টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।